হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Sp Sajid vlogs থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলভি ফ্যাশনের নতুন কিছু শর্ট প্যান্ট দেখব, যেগুলো আপনারা বর্তমানে যারা সুইমিং পুলে গোসল করতে যাচ্ছেন কিংবা কক্সবাজার ঘুরতে যেতে যাচ্ছেন, এবার ঈদে কিন্তু আপনাদের জন্য এই প্যান্টগুলো খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর কথা না বাড়িয়ে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা যারা বিচে পড়তে যাচ্ছেন, কক্সবাজার ঘুরতে যেতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো ওয়ান অফ the best হবে। বর্তমানে কিন্তু এটা একটা ভাইরাল shorts, এটা নাম দিয়েছি আমি, বিশেষ করে এটা আমি নাম দিয়েছি হচ্ছে কক্সবাজার shorts. এই কক্সবাজার শর্টসগুলো কিন্তু গরমের দিনে পরার জন্য খুবই উপযোগী এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রোডাক্টটা খুবই সফট এবং পিছনে যে কালার কম্বিনেশন, সাইডে দুই পকেট এবং পিছনে একটি পকেট দিয়ে দিয়েছে ভিউয়ার্স। সাইডে পকেটের বর্ডারটিও খুব সুন্দর এবং নিচে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এটা ডিজাইন করা হয়েছে বর্ডার দিয়ে এবং ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। অফ হোয়াইট কালারের মধ্যে এই প্রোডাক্টটির সেলাই ফিনিশিংও খুব ভালো করা হয়েছে, কোনো রকম প্রবলেম নাই। 100 ফ্রেশ দেখে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। খুবই সুন্দর, খুবই ভালো মানের কোয়ালিটি। এখন যেটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু লুইস ভিটনের, এটা আপনার খুবই ভালো ভাইরাল একটি প্রিন্ট এলভির। লুইস ভিটনের প্রোডাক্ট চিনে না বর্তমানে বাংলাদেশে এরকম লোক নেই, বাংলাদেশে না পুরো ওয়ার্ল্ডেই খুব ফেমাস। ভিউয়ার্স, বিচে পরার জন্য কিন্তু এই শর্টসগুলো খুবই উপযোগী এবং এই শর্টসগুলোর সাথে কিন্তু কিউবেন কলারের হাফ শার্ট কিংবা টি শার্ট যা কিছুই পরেন না কিন্তু খুব ভালোভাবেই ম্যাচ হয়ে যাবে এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু সাইডে দুই পকেট এবং পিছনে একটি পকেট দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, আপনি এটি মনের মতো ইউজ করতে পারেন। এবং এটি কালার কিন্তু স্কাই ব্ল্যাকের মধ্যে শেড করা এবং কোয়ালিটিও খুব ভালো, সেলাই ফিনিশিংও খুব ভালো করা আছে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টগুলো অনলাইনে ঘরে বসে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যারা শপে আসতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় আলভি ফ্যাশনে। শপ নাম্বার হচ্ছে 55 নাম্বার শপ। 55 নাম্বার শপ হলে কিন্তু আলভি ফ্যাশনে চলে আসতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন এখন যে কালেকশন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউয়ার্স, তাল গাছের প্রিন্ট করা অস্থির একটি কালেকশন, অস্থির ভিউয়ার্স। আমার কাছে কিন্তু এই কালারটা, এই প্রিন্টটা খুবই ভালো লাগতেছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভাই দেখিয়ে দিচ্ছে, খুবই ভালো। এবং কালারগুলো কেমন লাগতেছে ভিউয়ার্স আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং ভিউয়ার্স, সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যাদের কোমর 30 কোমর, 30 কোমর থেকে শুরু করে একদম 40 কোমর পর্যন্ত এই ধরনের শর্টসগুলো আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যারা যারা কিনবেন অবশ্যই খুবই দ্রুত চলে আসতে হবে আলভি ফ্যাশনে। তাতে কিন্তু এখন স্টক অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু যেভাবে সেল হচ্ছে মনে হয় না বেশি সময় থাকবে। সো ভিউয়ার্স, যারা যারা কিনতে চাচ্ছেন তাড়াতাড়ি শপে আসুন কিংবা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে নক করুন। সো ভিউয়ার্স, এখন যেটা দেখছি হাভানা, খুবই সুন্দর হাভানা লেখা প্রিন্টটা অস্থির ভিউয়ার্স। সুইমিং পুলে কিংবা আপনার কক্সবাজার বিচে পরার জন্য এটি কিন্তু মোক্ষম একটি shorts.
ভিউয়ার, যারা কিনতে চান আমি মনে করি অবশ্যই আপনাদের এই ধরনের কালেকশনগুলো অবশ্যই পছন্দ হবে। সো ভিউয়ার্স, কমেন্ট করে অবশ্যই আপনাদের পছন্দের মতামতটি জানিয়ে দিবেন এবং কী ধরনের ভিডিও চান সেটিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের জন্য সেই রকম ভিডিও দেওয়ার। সো দেখতেই পাচ্ছেন, এবং এই কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে আপনি দুই হাতে মুট করে একটি shorts নিয়ে নিতে পারবেন, এত সফট, এত সফট কাপড়। এবং প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু আপনার পকেটে বারিনটেক দেওয়া আছে এবং ফিতার বিল কোয়ালিটিও খুব ভালো। ভিউয়ার্স, আপনারা খুব নিঃসন্দেহে ছোট বড় কোমর আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এখন ভিউয়ার যে কালার দেখতে পাচ্ছি এটি হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর ফুলে কিছু প্রিন্ট দেওয়া আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে, বিশেষ করে আমার কাছে এক কালারগুলোর থেকে কিন্তু এই ধরনের প্রিন্টের শর্টসগুলা কক্সবাজার পরার জন্য কিংবা বিচে পরার জন্য কিংবা আপনারা যখন ঘুরতে যাবেন, লং ট্যুর দিবেন, সাগরের পাড়ে যাবেন, তখন কিন্তু এই ধরনের শর্টসগুলা খুবই ভালো লাগে এবং পরতে। এবং আপনারা যারা ফটোশ্যুট করেন এই ধরনের shorts পরে কিন্তু ফটোশ্যুট বা ক্যামেরায় খুবই ভালো কালার আসে। আপনারা এই ধরনের প্রোডাক্ট অবশ্যই নেবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি আপনার মূল্যবান মতামত। তো ভিউয়ার্স, আজকের এই কক্সবাজার শর্টসগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 500 টাকা হলেই কিন্তু আপনারা এই কক্সবাজার শর্টসগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি সবাই একটি কার্ড শো করে দিলাম, আপনারা চাইলে এই সবের কার্ডটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি আপনার মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইজ, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।